কেন ভুল করি? 5ই আগস্টের আগে ভুল করেছি, 1971-এ ভুল করেছি, 91-তে ভুল করেছি, 96-তে ভুল করেছি, 2001-এ ভুল করেছি, 2008-এও ভুল করেছি। বারবার ওলামায়ে কেরাম ভুল করার কারণটা কি? একদিনও চিন্তা করছেন আমরা ভুল কেন করি? এর কারণটা এই দেশ এক সময় ছিল মুসলমানদের, এক সময় ছিল মুসলমানদের। 750-800 বছর পর্যন্ত মুসলমান এদেশের শাসক ছিল। জেন্দাপীর আলমগীর রহমতুল্লাহ আলাইহি 50 বছর শাসক ছিল, এক নাগাড়ে 50 বছর। দারা সুজা মুরাদকে হটিয়ে জেন্দাপীর আলমগীর রহমতুল্লাহ আলাইহি দিল্লির মাসলাদে 50 বছর শাসন করেছেন। ওনাকে জেন্দাপীর বলা হয় কেন জানেন? ওনার উস্তাদ, ওনার পীর মোল্লা জিয়াউর রহমতুল্লাহ আলাইহি ইন্তেকালের সময় ওসিহাত করলেন, আমার জানাজার নামাজের ইমামতি ওই ব্যক্তি করবে যারা আসরের আগে 4 রাকাত নফল নামাজ কাজা হয় নাই। কে করছেন? আলমগীর রহমতুল্লাহ আলাইহির পীর মোল্লা জিয়াউর রহমতুল্লাহ আলাইহি। কাফির হাজির, মুসাল্লা দাঁড়াবার ক্ষমতা কেউ রাখে না। তখন আলমগীর রহমতুল্লাহ আলাইহি বললেন, আমার এক গোপন ইবাদত ছিল, আমল ছিল, যা উস্তাদ জানতেন, আমার পীর জানতেন এবং আমি জানতাম, আর কেউ জানতো না। আজকে তিনি প্রকাশ করে গেছেন। এরপর আলমগীর রহমতুল্লাহ আলাইহি জানাজার নামাজ ইমামতি করেছেন, যে আসর আগের নফল 4 রাকাত নামাজ কাজা করেন নাই। আজকে যদি এখানে প্রশ্ন করি, এক বছর নামাজ কাজা হয় নাই কার কার? কয়জন হাত তুলতে পারবো? যদি প্রশ্ন করি 40 দিনের মধ্যে তাকবীর ছোট নাই কার কার? কয়জন হাত তুলতে পারবো? যদি বলি বালেগ হওয়ার পরে মিথ্যা কথা বলি নাই, কয়জন হাত তুলতে পারবো? যদি বলি হারাম, গিবাত শিকায়ত হারাম, এই মাসালা জানার পরে কোনোদিন গিবাত শিকায়ত করি নাই, কয়জন হাত তুলতে পারবো? কয়জনে বলতে পারে রক্তের মধ্যে হারাম নাই, এক ফোঁটা রক্তের মধ্যে হারাম নাই, কয়জনে বলতে পারবো? কয়জনে বলতে পারবো ফরজ তরক করি নাই? কাজে আপনার এবং আমার দ্বারা স্লোগান হতে পারে, কথা হতে পারে, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আজকে ইমানের খতরা, ইমানের সমস্যা, ইমানের খতরা, ইমানের সমস্যা। ওয়া ইয়াওমা হুনাইনিন ইন আজাবাতকুম কাসরাতুকুম ফালাম তুগনি আনকুম শাইয়্যা। আমরা কাসরাতকে প্রাধান্য দেই, আধিক্যকে প্রাধান্য দেই, যোগ্যতাকে প্রাধান্য দেই, কিন্তু আল্লাহর রহমতের ভরসা করি না, আল্লাহর রহমতকে প্রাধান্য দেই না।
আজকে তোলাবাদেরকে বয়ান করলে তো তোলাবারা কথা শুনবে না। যদি প্রশ্ন করে রশিদ আহমদ গঙ্গুহি রহমতের ইতিহাস কয়জনে জানো, তার জীবনী কয়জনে পড়ছো, রশিদ আহমদ গঙ্গুহি কে? কওমি ছাত্র অনেকে জানে না রশিদ আহমদ গঙ্গুহি কে। যদি প্রশ্ন হাজী সাহেব রহমতুল্লাহ কে, আমাদের ছাত্র আমাদের তোলাবারা তার ইতিহাস জানে না। যদি বলি হুজ্জাতুল ইসলাম কাসেম নানুতুবী রহমতুল্লাহ কে, আমরা অনেকেই জানি না। যদি আহমদ আলী সাহারুন রহমতুল্লাহর কথা বলি, আমরা অনেকেই জানি না। যদি প্রশ্ন করি বদরের ময়দানে জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি তো বাহ্যিক কোন আসবাব নিয়ে বদরের ময়দানে হাজির হন নাই, তিনি তো যা কিছু নিয়ে এসেছেন হাজির করে আল্লাহর কাছে বললেন, আল্লাহুম্মা আনশিদ আহদাকা ওয়া ওয়াদাকা আল্লাহুম্মা ইন শি'তা লাম তুবাদ। মাওলা হে, যা কিছু ছিল সব তোমার কাছে নিয়ে এসেছি, আমাদের সংখ্যায় কোনো সৈন্য নাই, ঘোড়া নাই, তলোয়ার নাই, ঢাল নাই, নাই কোনো আসবাব, কিন্তু তোমাদের কাছে তোমার কাছে নিয়ে আসছি, আমার কাছে যা ছিল তাই তোমার কাছে নিয়ে আসছি। যদি তুমি ইচ্ছা করো আমাদের ধ্বংস করতে, তাহলে তোমাকে ডাকার মতো কেউ থাকবে না, রুকু দেওয়ার মতো কেউ থাকবে না, তোমাকে সিজদা করার মতো কেউ থাকবে না, তোমার সামনে দাঁড়াবার মতো কেউ থাকবে না। ইন শি'তা লাম তুবাদ, তুমি যদি চাও গোটা দুনিয়ার মধ্যে একজন আবেদ না থাকতে, তাহলে আমরা যারা আসছি আমাদেরকে ধ্বংস করে দাও। আর যদি চাও তোমাকে আল্লাহ বলার মতো লোক কেউ থাকুক, তোমার নাম জপার মতো কেউ থাকুক, তোমার সামনে দাঁড়াবার মতো কেউ থাকুক, তোমার সামনে নত হয়ে রুকু দেওয়ার মতো কেউ থাকুক, তোমার চার আঙ্গুল কপাল তোমার কুদরতি পায়ের মধ্যে ঠেকাবার কেউ থাকুক,
তাহলে আজকে আমাদেরকে বিজয় দান করো, আমাদের ধ্বংস করো না। তিনি একমাত্র ভরসা করেছিলেন কার উপরে? আল্লাহর উপরে। আমরা ভরসা করি কার উপরে? মানুষের উপরে, আসবাবের উপরে। সমস্যা চিহ্নিত করেন ওলামায়ে কেরাম, জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানার সাহাবারা কেন বিজয় হয়েছিলেন আর আমরা কেন বিজয় হতে পারছি না, এই চিহ্নিত করেন। যতক্ষণ পর্যন্ত তাকওয়া ভিতরে না আসবে, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ। যদি বস্তিবাসী, ওই গ্রামবাসী, ওই থানার লোকগুলি, ওই জেলার লোকগুলি, ওই দেশের লোকগুলি ঈমান ও তাকওয়া অর্জন করত, লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ, আমি আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজা খুলিয়ে দিতাম। দেখেন আল্লাহ রাব্বুল আলামিন কি বলেন, ইন তাত্তাকুল্লাহ ইয়াজআল লাকুম ফুরকানা ওয়া ইউকাফফির আনকুম সাইয়্যাতিকুম। কত চমৎকার কথা। একদিন গবেষণা করেছেন, ইন তাত্তাকুল্লাহ ইয়াজআল লাকুম ফুরকান, যদি তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহ কি দান করবেন? ফুরকান দান করবেন। কি দান করবেন? মা মানাল ফুরকান। ফুরকান কি জিনিস? ফুরকান কাকে বলা হয়?
ইমতিয়াজি শক্তি, পার্থক্য করার শক্তি। বুঝাতে পারি নাই কি করব কি করব না, কি উচিত কি উচিত না, কোন দিকে যাব কোন দিকে যাব না, কোন সিদ্ধান্ত নেব কোন সিদ্ধান্ত নেব না, এটা তোমার কিছু করার দরকার নেই, আল্লাহর তরফ থেকে আসবে। কার তরফ থেকে? ইন তাত্তাকুল্লাহ ইয়াজআল লাকুম ফুরকানা ওয়া ইউকাফফির আনকুম সাইয়্যাতিকুম। আজকে আমরা ভুল করি কেন বারবার? কেন ভুল করি? 5ই আগস্টের আগে ভুল করেছি, 1971-এ ভুল করেছি, 91-এ ভুল করেছি, 96-এ ভুল করেছি, 2001-এ ভুল করেছি, 2008-এও ভুল করেছি। বারবার ওলামায়ে কেরাম ভুল করার কারণটা কি? একদিনও চিন্তা করছেন আমরা ভুল কেন করি? এর কারণটা কি? ইন তাত্তাকুল্লাহ ইয়াজআল লাকুম ফুরকান। যদি আল্লাহকে ভয় করো, আল্লাহ কি দান করবেন? ফুরকান দান করবেন। আমরা এলেমের উপর নির্ভর করি, তাকওয়ার উপর নির্ভর করি না। আমরা জানার উপর নির্ভর করি, আল্লাহর ভয়ের উপর নির্ভর করি না। খোদার কসম করলাম তোলামায়ে রেজাম ওলামায়ে কেরাম, যদি এলেমের উপর ভরসা করো, এলেম যদি তোমাকে মুক্তি দেয়, তো এলেম শয়তানকে মুক্তি দিতে পারলো না কেন? শয়তানের এলেম কম ছিল, কেন মুক্তি দিতে পারে নাই? একদিন চিন্তা করছো শয়তানকে শয়তানের এলেম কেন মুক্তি দিতে পারে নাই? যদি শয়তানকে এলেম মুক্তি দিতে না পারে, তা এলেম তোমাকে আমাকে মুক্তি দিতে পারবে না। যদি এলেম মুক্তি দিতে পারে, আবুল ফজল ফৈজিকে কেন মুক্তি দিতে পারলো না? এলেম যদি মুক্তি দিতে পারত, তা শেরে বাংলা আজিজুল হক, যিনি হযরত সিদ্দিক খতিব আজম সিদ্দিকুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি, হাম সবকই একই সবকের একজন ফার্স্ট হতেন, একজন সেকেন্ড, একজন সেকেন্ড আর একজন ফার্স্ট। শেরে বাংলা আজিজুল হক প্রায় ফার্স্ট হতেন। তেনাকে কেন এলেম মুক্তি দিতে পারলো না? বাঁচাতে পারলো না কেন এলেম? তাকে কেন মুক্তি দিতে পারলো না? তোলাবা মাথা ঠিক করো, জেহেন ঠিক করো। মূলের থেকে অনেক দূরে চলে গেছি। আহলে দেওবন্দ কি জিনিস তুমি জানো? আহলে দেওবন্দ কাকে বলে জানো? হুজ্জাতুল ইসলাম কাসেম নানুতুবী রহমাতুল্লাহ আলাইহি ফজরের সময় কুলিগিরি করার জন্য রেল স্টেশনে যেতেন, ছাত্ররা আসবে, তাদের খেদমত করব, তাদের বোঝা মাথা বহন করে নিয়ে আসবো। এর নাম আহলে দেওবন্দ। তুমি আহলে দেওবন্দ সম্পর্কে চিনো? আহলে দেওবন্দ কি? তিনটা জিনিসের সমন্বয় আহলে দেওবন্দ হয়: এলেম, আমল, তাসাউফ।
শুধু এলেমের নাম আহলে দেওবন্দ না, শুধু আমলের নাম আহলে দেওবন্দ না, শুধু তাসাউফের নাম আহলে দেওবন্দ না। এলেম, আমল এবং তাসাউফ এই তিন জিনিসের সমন্বয় আহলে দেওবন্দ হয়। ফিসকিয়াতের নাম আহলে দেওবন্দ নয়, গিবা শিকায়াতের নাম আহলে দেওবন্দ নয়, নামাজ কাজা করার নাম আহলে দেওবন্দ নয়। রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ বলেছেন, 18 বছর পরে আমার তাকবীরুল্লাহ ছুটছে, এর নাম আহলে দেওবন্দ। কয় বছর পরে? 18 বছর পরে। 18 বছর পরে তাকবীরুল্লাহ ছুটছে, এর নাম আহলে দেওবন্দ। তাকওয়া সম্পর্কে আমাদের জ্ঞান নেই। তাকওয়া কাকে বলা হয়? التجنب عن كل ما يؤثم من فعل أو تركا حتى الصغائر عند قوم وهو المتعرف بالتقوى في الشرع وعليه قوله تعالى ولو أن أهل القرى آمنوا واتقوا لفتحنا عليهم بركات من السماء والأرض। খুব ভালো মতো বুঝবেন তাকওয়া কি জিনিস। বলেন করণীয়, সবাই বলেন করণীয়, বর্জনীয়। যা করলে অথবা বর্জন করলে গুনাহ হয়, এমন জিনিস থেকে নিজেকে বাঁচায় রাখার নাম তাকওয়া।